নমস্কার, this is Habu ভাই। তো চলে এসেছে আমাদের জিকেরই খুব গুরুত্বপূর্ণ একটা অংশ, যার নাম হলো বিভিন্ন ব্যক্তিদের ছদ্মনাম। প্রত্যেক পরীক্ষায় এসছে, দেখো দু হাজার আঠেরো, উনিশ, উনিশ কত পরীক্ষায় কত ছদ্মনাম এসছে। তো ফার্স্ট আমাদের কি দেখছি, এখানে কি লেখা আছে, অনিলা দেবী কার ছদ্মনাম? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট আছে হুতুম প্যাঁচা কার ছদ্মনাম? কালী প্রসন্ন সিংহ। পি এন ঠাকুর কার ছদ্মনাম? রাসবিহারী বসু। পরশুরাম রাজশেখর বসু। বীরবল প্রমথ চৌধুরী। টেকচাঁদ ঠাকুর প্যারিচাঁদ মিত্র। কালপ্যাঁচা বিনয় ঘোষ। স্বপন বুড়ো অখিল নিয়োগী। বনফুল বলাইচাঁদ মুখোপাধ্যায়। শ্যাম রায় সুকুমার রায়। কালকুট ভ্রমশ কার নাম? সমরেশ বসু। নবকুমার কবিরত্ন কার আছে? সত্যেন্দ্রনাথ দত্ত। যাযাবর কার আছে? বিনয় মুখোপাধ্যায়। মৌমাছি বিমল ঘোষ। কমলাকান্ত দর্পনারায়ণ বা পুততুণ্ড কার আছে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। অন্নাকালী পাকরাশি কার আছে? রবীন্দ্রনাথ ঠাকুর বা ভানুসিংহ। সুমিত্রা দেবী মহাশ্বেতা দেবী। বিভীষিতানন্দ বা সচিদানন্দ কার? স্বামী বিবেকানন্দ। গৌর মল্লার চন্দ্রহাস কার? শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, যিনি লিখেছেন ব্যোমকেশ বক্সী, বিখ্যাত গোয়েন্দা চরিত্র। নেক্সট আছে আমাদের ব্যাঙাচিকার কাজী নজরুল ইসলাম, অনিলা দেবী দাদা ঠাকুর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বেদুইন দেবেশচন্দ্র মিত্র, কস্যচিৎ উপযুক্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নীললোহিত সুনীল গঙ্গোপাধ্যায়, ভোরের পাখি বিহারীলাল চক্রবর্তী, গ্রন্থকীট তারাপদ রায়, বানভট্ট নিহার রঞ্জন গুপ্ত, বিক্রমাদিত্য অশোক গুপ্ত, লীলাময় রায়, অন্নদাশঙ্কর রায় আর কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী। এই কটা আমাদের মোস্ট ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এই কটার মধ্যে থেকেই নেক্সট এক্সামে আসার খুব চান্স আছে। তো তোমরা ভালো করে দেখে নাও এবং আরও সহজভাবে ও গুরুত্বপূর্ণ জিকের পার্ট জানতে ফলো করো স্মার্ট বাংলাকে। ও আজকের জন্য এটুকুই। গোটে ভালো থেকো সবাই।